Hey guys, welcome back to my remimi official. তোমাদের অনেক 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 স্বাগত। তো আজকে holi, তো আজকে আমাদের holi উৎসবে আমি কি কি করবো তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি দেখতে থাকবে, একটু স্কিপ করবে না। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে একদম ভুলো না। তো let's start. সকালবেলা দেখতে পাচ্ছ আমার ব্লগটা স্টার্ট করতে অনেক লেট হয়ে গেল, বাট স্টার্ট করেই দিয়েছি। দেখতে পাচ্ছ কটা বাজে, বুঝতে পারছি না দেখা যাচ্ছে কিনা, বাট সকালবেলা থেকে আমি আমার মেয়েকে সাজাবো বলে একটা প্রিপেয়ার করছি। এই যে এটা পরাবো ওকে শাড়িটা, আর এই শাড়িটা একটু জাস্ট ছোট করবো, আর এই ইয়েলো শাড়িটা পরে ওর ফটোশুট হবে। তো তার জন্য আমি রেডি করছি, প্রিপেয়ার হচ্ছি। তো ভিডিওটা দেখতে থাকো গাইস। আর হ্যাপি holi, তোমরা অনেক অনেক ভালোভাবে কাটাও holi টা। আর আমার ভিডিওটা দেখতে থাকো। এখনই holi লাগিয়ে দিচ্ছে না, একদম না, একদম না, গায়ে দেখ কি বললাম, বললাম happy Holi, happy Holi. Okay okay.
তো এবার দেখতেই পাচ্ছ আমার মেয়েকে নিয়ে আমি দাঁড়িয়ে পড়েছি। ও তো ক্যামেরার সামনে আসতেই চাইছে না, বলছে না মা আমি শাড়ি পরা দেখাবো। আমি বলছি ঠিক আছে তোকে সাইড করেই দেখাবো। তো দেখতে পাচ্ছ আমি শাড়ি পরতে লেগে গেছি। তো আমার মেয়ে প্রথম প্রথম যখন শাড়ি পরাতাম জানো না কি করতো, বাট এখন একটু বড় হয়েছে তাই জন্য আমার একটু বাঁচোয়া, শাড়ি পরানোতে কোনো প্রবলেম করে না, যতটা পারি ভালো করে চেষ্টা করি। বাট একটা বাচ্চাকে শাড়ি পরানো বুঝতেই পারছো কতটা ডিফিকাল্ট কাজ। নিজেরাই আমরা শাড়ি পরতে গিয়ে হিমশিম খেয়ে যাই, তো একটা বাচ্চাকে পরাতে গিয়ে কতটাই। তো আজকে যা যা করলাম সারাদিন সেগুলো শেয়ার করব। দেখতে পাচ্ছ কুচিটা করে দিচ্ছি তাড়াতাড়ি করে, আমি বললাম ধর তাড়াতাড়ি করে কুচিটা করিয়ে দিই যত তাড়াতাড়ি পারো।
দিদি ভাই, ও দিদি ভাই, একটু তাকান এদিকে। এমনি হ্যাঁ, একটা দুটো এমনি ছবি করে তুলে তুলে নাও, এমনি কোনো ফটো শুট কয়েকটা করো, পরে তুমি ভিডিও বানাতে পারবে ওটা দিয়ে।
তো আমরা তারপর লাস্ট ইয়ার মাংসটা খেলাম, কিন্তু তোমাদেরকে দেখানো হয়নি। আমি চলে গেছিলাম পরের দিন, নেক্সট দিন গানের ক্লাসে মেয়ের সাথে হেঁটে হেঁটে যাচ্ছি। তো দেখতেই পাচ্ছ রাস্তা একদম ফাঁকা সুনসান। তো আমরা শুধু দুজন মিলে মা মেয়ে। আর তারপরে নেক্সট দিন আমরা রান্না করতে চলে গেছি, আবার সেই পিঠাটা বানিয়ে ফেলেছি। তো টেস্টি টেস্টি এটা টিফিনে দেবো বলে বানিয়ে ফেললাম। তো দারুণ লাগছিলো খেতে, তোমরা বাড়িতে খেতে পারো। আর তোমাদের যদি এই রেসিপিটা চাই তো আমাকে ডিসক্রিপশনে অবশ্যই মেসেজ করো।